নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ 24শে ফেব্রুয়ারি শনিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে সরব চীন, ফিলিস্তিনিদের সমর্থন বেইজিংয়ের। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, মিয়ানমারে সেনাবাহিনীর অস্ত্রভর্তি 5টা ট্রাক জব্দ করেছে বিদ্রোহীরা, নিহত জান্তা বাহিনীর 18 জন সদস্য। বাংলাদেশের সিন্ডিকেট সরকার উদ্ভট কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। বাংলাদেশের দ্রব্যমূল্য নিয়ে মজুতদার সিন্ডিকেটদের বিএনপি মদদ দিচ্ছে বলে অভিযোগ করেছেন ওবায়দুল কাদের। সৌদি সরকার সতর্ক করে বলেছে যে অনুমতি ছাড়া পবিত্র হজ পালন করলে 50,000 রিয়াল অর্থাৎ কম বেশি 15 লক্ষ টাকা জরিমানা করা হবে। ইউক্রেনের ওডেসা, দিনিপ্রো সহ বিভিন্ন অঞ্চলে আবারও রাতভর ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের জেরে ইয়েমেনের ওপর নতুন করে হামলা চালিয়েছে ইঙ্গো মার্কিন বাহিনী। ন্যাটো মহাসচিব বলেছেন, রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালাতে ইউক্রেন F-16 ব্যবহার করতে পারে। অসমে পৃথক মুসলিম বিবাহ আইন বাতিল করে অভিন্ন দেওয়ানি বিধিতে আরও এক ধাপ এগিয়ে গেল হিমন্ত বিশ্ব শর্মা সরকার। পার্থ সুজিত কিভাবে গ্রামে ঘুরছেন, সন্দেশখালিতে পুলিশি বাধার মুখে প্রশ্ন মীনাক্ষী মুখোপাধ্যায়ের। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে সরব চীন, ফিলিস্তিনিদের সমর্থন বেইজিংয়ের। আন্তর্জাতিক আদালত আইসিজেতে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে মুখ খুলেছে চীন। দীর্ঘদিন ফিলিস্তিনিদের উপর বর্বরোচিত হামলার নিন্দা জানিয়ে গাজাবাসীর পাশেই দাঁড়িয়েছে শি জিনপিংয়ের দেশ। ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করার জন্য ফিলিস্তিনি জনগণের সশস্ত্র শক্তি ব্যবহারের অধিকারকেও সমর্থন জানিয়েছে চীন। লাল ফৌজের দেশ মনে করিয়ে দিয়েছে, ফিলিস্তিনি জনগণের সশস্ত্র শক্তি ব্যবহারের অধিকার আন্তর্জাতিক আইনে প্রতিষ্ঠিত একটা অবিচ্ছেদ্য অধিকার। গত বৃহস্পতিবার নেদারল্যান্ডসের হেগে আন্তর্জাতিক বিচার আদালতের অর্থাৎ আইসিজেতে চতুর্থ দিনের শুনানিতে জাতিসংঘে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ঝাং জুন এই মন্তব্য করেছেন। এছাড়াও এদিন ফিলিস্তিনি ভূমিতে কয়েক দশক ধরে ইসরায়েলি আগ্রাসন এবং দখলদারিত্ব নিয়ে 52টা দেশের প্রতিনিধিরা বক্তব্য রাখেন। বেইজিংয়ের রাষ্ট্রদূত বক্তব্যে বলেন, বিভিন্ন সময়ে মানুষ ঔপনিবেশিক শাসন থেকে নিজেদের মুক্ত করেছে, তারা সশস্ত্র সংগ্রামের সমস্ত উপায় ব্যবহার করতে পারে। ফিলিস্তিনি নাগরিকরা নিজেদের অস্তিত্ব রক্ষার লড়াইয়ে সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছে, এটাকে সন্ত্রাসী কর্মকাণ্ড বলা যায় না। ঝাং জুন আদালতকে বলেছেন, উপনিবেশবাদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম, দখলদারিত্ব, আগ্রাসন, বিদেশি শক্তির আধিপত্যবাদের বিরুদ্ধে মুক্তি এবং অধিকারের জন্য যে সংগ্রাম চলছে তা সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে বিবেচনা করা উচিত নয়। জুন তার ভাষণে ইসরায়েলি আগ্রাসনের সমালোচনা করে বলেছেন, ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর নিপীড়ন চালাচ্ছে, তাদের সমস্ত অধিকারকে মারাত্মকভাবে ক্ষুণ্ণ এবং বাধাগ্রস্ত করেছে। সংবাদ সংস্থা রয়টার্স এর প্রতিবেদনে বলা হয়েছে, আইসিজের গণশুনানি 26শে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। পরবর্তীতে চীন ছাড়াও হাঙ্গেরি, ফ্রান্স, দক্ষিণ আফ্রিকা এবং মিশরের মতো দেশগুলো অংশ নেবে। এছাড়াও আরব League, Organisation of Islamic Cooperation এবং আফ্রিকান ইউনিয়ন সহ আন্তর্জাতিক সংস্থাগুলোও এতে অংশ নেবে, তবে ইসরায়েল এতে অংশ নেবে না। মিয়ানমারে সেনাবাহিনীর অস্ত্রভর্তি 5টা ট্রাক জব্দ করেছে বিদ্রোহীরা। নিহত জান্তা বাহিনীর 18 জন সদস্য। বুধবার তানিনথারি অঞ্চলে ঘেরাও দিয়ে বিদ্রোহীরা সেনাবাহিনীর কাছ থেকে এইসব ট্রাক কেড়ে নেয়। অনলাইন মিয়ানমার নাও এই খবর দিয়ে বলেছে, 17টা সামরিক গাড়িবহরকে টার্গেট করে বিদ্রোহীরা হামলা চালিয়েছিল। এতে সামরিক জান্তার 8 নম্বর অপারেশনস কমান্ডের প্রায় 200 সেনা সদস্য ছিল। তাদের ঘাঁটি ছিল দাউইতে। দাউইয়ের প্রায় 18 মাইল পূর্বে থাইল্যান্ড সীমান্ত সড়কে ওয়া কোন গ্রামে গাড়িবহরটার ওপর হামলা হয়। এর ফলে বুধবার এবং বৃহস্পতিবার সেখানে ধারাবাহিকভাবে আকাশপথে হামলা চালায় সামরিক জান্তা। স্থানীয় অধিবাসী ফাউ কোকো বৃহস্পতিবার মিয়ানমার নাউকে বলেছে, সেখানে তীব্র উত্তেজনা বিরাজ করছে। সারাদিন ওই এলাকায় বোমা হামলা হয়েছে। বিদ্রোহীরা যে ভিডিও ধারণ করেছে তাতে দেখা যায় নিয়ন্ত্রণে নেওয়া ট্রাকগুলোর চারপাশে পড়ে রয়েছে সেনা সদস্যদের মৃতদেহ। বাংলাদেশের সিন্ডিকেট সরকার উদ্ভট কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, প্রতিটা পণ্যের দাম যেভাবে বৃদ্ধি পাচ্ছে, এই অবস্থায় নিম্ন আয়ের শুধু নয়, মধ্যবিত্তরাও চরমভাবে অসহায় হয়ে পড়েছে। চাল, আটা, তেল, পেঁয়াজ, রসুন সহ নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে পারছে না মানুষ। আর সিন্ডিকেট সরকার উদ্ভট কথাবার্তা বলে জনগণকে বিভ্রান্ত করছে। সম্পূর্ণভাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার এখন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির দায়ও চাপাচ্ছে বিএনপির উপর। আজ শনিবার দুপুরে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এইসব কথা বলেছেন।
তার আগে দ্রব্যমূল্য নিয়ে অরাজক পরিস্থিতির সৃষ্টি করতে মজুতদার ও সিন্ডিকেটদের বিএনপি পৃষ্ঠপোষকতা এবং মদদ দিচ্ছে বলে অভিযোগ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং বাংলাদেশের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। শনিবার দুপুরে রাজধানীর ধানমন্ডিস্থ আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেছেন। ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি সিন্ডিকেট লালন পালন করছে, মজুতদারদের পৃষ্ঠপোষকতা করছে। একথা বললে কি ভুল হবে? যারা করছে তারা বিএনপির পুরনো সিন্ডিকেট। তিনি বলেন, বিএনপি সরকার ছিল ব্যবসায়ী সরকার, আওয়ামী লীগ ব্যবসা করতে আসেনি। এখানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার হাল ছেড়ে দিয়েছে, একথা মনে করার কোনো কারণ নেই। যে অশুভ চক্র দ্রব্যমূল্য বাড়িয়ে জন অসন্তোষের কারণ সৃষ্টি করছে তাদের কোনো অবস্থাতেই ছাড় দেওয়া হবে না। প্রধানমন্ত্রী নিজেই জোরালোভাবে সেটা বলেছেন। সৌদি সরকার সতর্ক করে বলেছে যে অনুমতি ছাড়া পবিত্র হজ পালন করলে 50,000 রিয়াল অর্থাৎ কম বেশি 15 লক্ষ টাকা জরিমানা করা হবে। পর্যটক এবং স্থানীয় বাসিন্দাদের প্রয়োজনীয় অনুমতি ছাড়া এবছর পবিত্র হজ পালন না করার বিষয়ে সতর্ক করে দিয়েছে সৌদি আরবের সরকার। হজ পালন প্রক্রিয়ায় সুষ্ঠু বাস্তবায়ন নিশ্চিত করতে এবং এই সংক্রান্ত আইন কানুন ভাঙার সম্ভাব্য ঘটনা এড়াতে এখন থেকে কঠোর সাজার ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়েছে সৌদি কর্তৃপক্ষ। সৌদি আরবের জেনারেল ডাইরেক্টরেট অব পাসপোর্ট এর সঙ্গে সহযোগিতার ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হজ সংক্রান্ত আইন কানুন লঙ্ঘনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে ওই সাজা কার্যকর করবে। সৌদি হজ এবং ওমরাহ মন্ত্রণালয় জোর দিয়ে বলেছে, প্রয়োজনীয় অনুমতি ছাড়া পবিত্র হজ পালন বৈধ নয় এবং এমন কাজ করলে একজন ব্যক্তিকে 50,000 রিয়াল জরিমানা গুনতে হবে। এছাড়া প্রয়োজনীয় কাগজপত্র ছাড়া কেউ হজযাত্রীদের পরিবহন করলে তাকেও 15 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা করা হবে বলে জানিয়েছে মন্ত্রণালয়। ইউক্রেনের ওডেসা, দিনিপ্রো সহ বিভিন্ন অঞ্চলে আবারও রাতভর ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। দেশটার আঞ্চলিক গভর্নর বলেছেন, গতকাল শুক্রবার রাতে বন্দরনগর ওডেসায় রাশিয়া টানা দ্বিতীয়বারের মতো ড্রোন হামলা চালালে একটা আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়। হামলায় একজন নিহত এবং তিনজন আহত হয়েছেন। গত 24 ঘন্টায় ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রাশিয়ার হামলায় 6 জন নিহত এবং 12 জন আহত হয়েছেন। ওডেসার আঞ্চলিক গভর্নর ওলেহ কিপার সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানিয়েছেন, ধ্বংসস্তূপ থেকে একজন ব্যক্তির মৃতদেহ উদ্ধার করা হয়েছে। গুরুতর আহত অবস্থায় তিনজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের জেরে ইয়েমেনের ওপর নতুন করে হামলা চালিয়েছে ইঙ্গো মার্কিন বাহিনী। ইয়েমেনের পশ্চিমাঞ্চলীয় আল হুদাইদা প্রদেশের বিভিন্ন লক্ষ্যবস্তুতে নতুন করে হামলা চালিয়েছে মার্কিন এবং ব্রিটিশ বাহিনী। লোহিত সাগরে আমেরিকা, ব্রিটেন এবং ইহুদিবাদী ইসরায়েলের জাহাজে যে হামলা চালাচ্ছে ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী, তার জের ধরে আমেরিকার সেনারা ইয়েমেনের বিরুদ্ধে এই আগ্রাসন চালালো।
ন্যাটো মহাসচিব বলেছেন, রাশিয়ার গভীর অভ্যন্তরে হামলা চালাতে ইউক্রেন F-16 ব্যবহার করতে পারে। মার্কিন নেতৃত্বাধীন ন্যাটো সামরিক জোটের মহাসচিব জোন্স স্টলটেনবার্গ বলেছেন, পশ্চিমা দেশগুলোর কাছ থেকে F-16 জঙ্গি বিমান পাওয়ার পর ইউক্রেন স্বাধীনভাবে রাশিয়ার গভীর অভ্যন্তরের লক্ষ্যবস্তুতে হামলা চালাতে পারবে। আমেরিকার একটা গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে একথা বলেছেন তিনি। গতকাল শুক্রবার তার এই সাক্ষাৎকার সম্প্রচারের কথা ছিল। প্রকৃতপক্ষে কখন ইউক্রেন সরকার F-16 জঙ্গি বিমান হাতে পাবে এমন প্রশ্নের জবাবে স্টলটেনবার্গ বলেছেন, এই বিষয়ে তিনি সুনির্দিষ্ট করে কিছু বলবেন না, কারণ যেসব ন্যাটো সদস্য F-16 জঙ্গি বিমান দেয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে তারা সবাই ভিন্ন নীতি থেকেই তা করেছে এবং এই ব্যাপারে তারা নিজেরাই সিদ্ধান্ত নেবে। অসমে পৃথক মুসলিম বিবাহ আইন বাতিল করে অভিন্ন দেওয়ানি বিধিতে আরও এক ধাপ এগিয়ে গেল হেমন্ত বিশ্ব শর্মার সরকার। মুসলিম বিবাহ বিচ্ছেদ আইন বাতিল নিয়ে করা পদক্ষেপ তারই ইঙ্গিত। এবার থেকে অসমে মুসলিম বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ দুটোই হবে দেশের অন্য প্রান্তের সঙ্গে তাল রেখে। কোনো একটা আলাদা জাতির ক্ষেত্রে পৃথকভাবে কোনো আইন থাকবে না। চলতি মাসের শুরুতেই উত্তরাখণ্ড দেশের প্রথম রাজ্য হিসাবে এই আইন পাশ করেছে। এবার সেই পথেই হাঁটতে চলেছে অসমে বিজেপি শাসিত সরকার। 28শে ফেব্রুয়ারি বাজেট অধিবেশনে এই প্রস্তাব রাখতে চলেছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। অসমের মন্ত্রী জয়ন্ত মাল্লা বড়ুয়া জানিয়েছেন, এবার থেকে মুসলিম বিবাহ এবং বিবাহ বিচ্ছেদ এই দুটো স্পেশাল ম্যারেজ অ্যাক্ট অনুসারে হবে। অসমের 94 জন মুসলিম রেজিস্ট্রারকে তাদের কাজ থেকে ছুটি দেওয়া হয়েছে, বদলে তাদেরকে এককালীন 2 লক্ষ টাকা করে দেওয়া হয়েছে। এবার থেকে জেলার রেজিস্ট্রাররাই অন্য সবের মধ্যেই এই কাজগুলো করবেন। এর পাশাপাশি বাল্যবিবাহ রুখতেও এই ব্যবস্থা বিশেষ কার্যকরী হবে বলেই এই পদক্ষেপ অনেক বেশি দরকার বলেই জানিয়েছেন মন্ত্রী। পার্থ সুজিত কিভাবে গ্রামে ঘুরছেন? সন্দেশখালিতে পুলিশি বাধার মুখে প্রশ্ন মীনাক্ষী মুখোপাধ্যায়ের। সন্দেশখালিতে পুলিশি বাধার মুখে মীনাক্ষী মুখোপাধ্যায়। মাঝের পাড়ায় ডিওয়াইএফআই এর নেত্রীকে আটকে দেয় পুলিশ। 144 ধারার যুক্তি দেখিয়ে গ্রামে যেতে বাধা দেওয়া হয় তাদের। তবে শনিবার সকাল থেকেই গ্রামে ঘুরছেন রাজ্যের দুই মন্ত্রী পার্থ ভৌমিক এবং সুজিত বসু। তারা কিভাবে গ্রামে গ্রামে ঘুরছেন প্রশ্ন ডিওয়াইএফআই নেত্রীর। শনিবার সকালে মুখ ঢাকা দিয়ে পুলিশের নজর এড়িয়ে সন্দেশখালিতে পৌঁছেছিলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। টোটো করে গ্রামে গ্রামে ঘোরেন। সন্দেশখালী কাণ্ডে ধৃত সিপিএম এর প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারের বাড়িতে যান, তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলেন। নিরাপদ সর্দারের বাড়ি থেকে বেরিয়ে এলাকা পরিদর্শনের সময় মাঝের পাড়ায় মীনাক্ষী মুখোপাধ্যায়কে বাধা দেয় পুলিশ। মহিলা আধিকারিকদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন মীনাক্ষী মুখোপাধ্যায়। পুলিশকে উদ্দেশ্য করে তাকে বলতে শোনা যায় যে, আপনি বেআইনি কাজ করছেন, আমার নামে কোনো অপরাধের মামলা আছে, কেন আমাকে যেতে দেবেন না? মীনাক্ষী একা গ্রামে যেতে চেয়েছিলেন, তা সত্ত্বেও তাকে যেতে দেওয়া হয়নি বলে অভিযোগ। বেশ কিছুক্ষণ তর্কাতর্কির পর ফের টোটোতেই চড়ে বসেন মীনাক্ষী মুখোপাধ্যায়।
তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের এখন প্রায় প্রতিদিনই একটা অভিযোগ শুনতে হয় যে নিউজ নির্ভীকের খবর নাকি অনেকের কাছে ঠিকমতো পৌঁছচ্ছে না। একদম ঠিক কথা, কিন্তু এর উত্তর কি দেব আমরা? এটা তো সম্পূর্ণ তো ইউটিউব আর ফেসবুকের নিজস্ব রেকমেন্ডেশনের ব্যাপার। তাই আমরা শুধু বলতে পারি, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান নিয়মিত দেখুন। অনিয়মিত দর্শকদের কাছে খুব কমই রেকমেন্ড করে ইউটিউব বা ফেসবুক। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীককে না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে নিউজ নির্ভীক NEWSNIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, আর কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। মাঝে মধ্যে দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতি সহ নানা বিষয়ে ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে আরও কিছু অনুষ্ঠান, আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও ইচ্ছা করলে আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেই সবের লাইভ অনুষ্ঠান সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকে, সেই ইমেইলে আমন্ত্রণ জানাতে পারেন। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।